যেটাই দেখাক না কেন, কোনোটার পিছনে কান দেবেন না। আপনারা যেটা বিবেকে বুঝেছেন, আপনারা এই কষ্ট যখন পড়ে তখন বোঝেন যে কে আমার আপনজন, কে শত্রু। এটা আপনাদের বোঝা হয়ে গিয়েছে, আমরা বিশ্বাস করি। এই জন্য আপনারা কোনো লোভে না, লাভে না, ভয়ে না, কোন প্রকারের চিন্তা না করেই নিঃসন্দেহে বাংলাদেশ জামাত ইসলামীর পাশে আপনারা থাকুন। আপনাদের কথা দিচ্ছি, আমরা কখনো আপনাদের কোন জানমালের ক্ষতি হতে দেব না। আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদের ভাই হিসাবে বুকে নিয়ে আমরা আমাদের সকল কার্যক্রম চালাবো। আমরা কোনো ভেদাভেদ চাই না। আমরা মরলে আমাদের এখন যদি আমাদের শরীরের যে কোনো জায়গায় কাটা হয়, আপনাদের যে রক্ত আমাদেরও সেই রক্ত, কিন্তু ধর্মীয় কারণে কিছুটা বিভেদ সৃষ্টি করেছে। এটা বিভেদ সৃষ্টি করার দেশ এই বাংলাদেশ নয়। এখানে প্রতিটা মানুষ তার পূর্ণ নিরাপত্তা, তার স্বাধীনতা সে ভোগ করবে। এখানে কোনো মানুষ সংখ্যালঘু হতে পারে না। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব অধিকার রাষ্ট্র দিয়েছে, আর সেই অধিকার সে ভোগ করবে। এখানে কোনো বাধা হতে পারে না। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যত প্রকারের ভয় ভীত দেখাক না কেন, লোভ দেখাক না কেন, কোন লোভে যদি যান তাহলে লোভ যারা করে দিন শেষে কষ্টে পড়ে তারা। এই জন্য আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কোন প্রকারের লোভে পড়বেন না এবং যথাযথ জায়গায় অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ারের দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা সিল মারবেন। তাহলে আমরা বিশ্বাস করি আমরা সকলে মিলে এই দেশে ভালো থাকবো, কোন প্রকারের কষ্টে কেউ পড়বে না, এই গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাআল্লাহ। এই কথা বলেই সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের ভালো দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। কাকে দেবেন? কাকে দেবেন?
প্রিয় উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আলোচনা পেশ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 6 নম্বর মাগুরাঘোনা ইউনিয়নের সুযোগ্য আমির মাওলানা আব্দুল আলিম সাহেব। মাওলানা আব্দুল আলিম সাহেব এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন মাগুরাঘোনা ইউনিয়ন গার্লস হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাস্টার আব্দুর রহিম বিশ্বাস। মাস্টার আব্দুর রহিম বিশ্বাস, আব্দুর রশিদ বিশ্বাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং হিন্দু ভাই মুসলমানদের আমার সালাম এবং হিন্দু ভাইদের আমার নমস্কার। আমি আপনাদের কাছে একটা দাবি নিয়ে এসেছি। আমাকে হয়তো আপনারা সবাই চেনার কথা, কারণ আমার যে স্কুলে আমার জীবনে 65 বছর পর আমার বয়স, আমি 38 বছরে আরশনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে চাকরি করেছি। এবং আমার সবচেয়ে দাবি হলো যে এই দুই পাড়ার এমন কোনো পরিবার নাই যে আমার 38 বছরে এখানে আমার কোনো মামা ছাত্রী এখান থেকে বের করেনি। তা আমি আমার জীবনের শেষ প্রান্তে আপনাদের কাছে একটা দাবি করতে এসেছি, আমার প্রত্যেকটি ছাত্রীর অভিভাবক এবং অভিভাবক অর্থাৎ মা বাপ যেন আমার এই আশাটা পূরণ করেন। শেষবারের মতন আপনারা দাঁড়িপাল্লাটা ভোট দেবেন, আমি এই আহ্বান রাখি। যেহেতু আমার জীবনে হয়তো আর কোনোদিন আসা হবে না, তা আমার শেষ দাবিটা আপনাদের যদি জীবনে কোনো উপকার করে থাকি তার বিনিময়ে আমি আমার সর্বোচ্চ অনুরোধ রাখে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন। দাঁড়িপাল্লায় ভোট দিয়ে একবার দেখেন, যদি আমরা তো আমাদের জীবনটা সবই নষ্ট করে ফেলেছি, এক একবার এক এক দলে ভোট দিয়েছি, কারা কতটুকু উপকার করেছে আমরা নিজেরাই জানি। তা আমরা সেইবারে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি যে একবারের জন্য আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখেন, যেটা আসলে আমাদের উপকার হয়। আগামীতে আপনাদের বাড়ি এসে থাকি আসবেন, না হলে আপনারা আমাদের তুচ্ছ করে দেবেন। সবাই ভালো থাকেন। আমি শেষবার আপনাদের দাঁড়িপাল্লায় ভোট চাই আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ঘোষপাড়ার আমাদের প্রিয় দাদা প্রহ্লাদ দা, আরো উপস্থিত হয়েছেন অজিত কুমার ঘোষ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমাদের দাদা প্রহ্লাদ দা, বাবু প্রহ্লাদ দা।
হরে কৃষ্ণ। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। এখন আমাদের যে পরিবেশে আছি, আমাদের একটা দল ছিল, আমাদের এখন আমরা কিছু নেই, নিরাপত্তা হয়ে গেছে আমরা এখন। তা আমাদের 5 তারিখে যে উপকারটা করেছেন, আমাদের যে 5 তারিখে উপকারটা করেছেন তা আমরা বলবো না। আমরা চেষ্টা করবো 5 তারিখের উপকারটা মনে রাখার জন্য, আমরা আপনাদের পাশে চেষ্টা করবো। এইগুলো আমি বক্তব্য শেষ রাখলাম।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি, একটু বাদে আমাদের মাঝে আমাদের আকাঙ্ক্ষিত খুলনা ৫ আসনের নমিনি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল উপস্থিত হয়ে যাবেন। আমরা তার জন্য অপেক্ষা করতেছি। আমরা কিছু কথা এখানে এসে জানতে পারলাম যে আমাদের বন্ধু প্রতিম ভাইরা এসে আপনাদেরকে অনেক মিথ্যা ভয় দেখাচ্ছে। তারা বলতেছে যে আমরা জামাত ইসলাম পাশ করলে নাকি আপনাদের ঢোল ঢালি বাজাতে দেবে না। যারা ধর্ম পালন করে তারা অন্য ধর্মের শ্রদ্ধা করতে জানে, যারা ধর্ম পালন করে তারা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়, যারা ধর্ম পালন করে না তারা অন্য ধর্মকে শ্রদ্ধা করতে জানে না। আপনারা দেখেছেন যারা এখানে আসে ধর্মের নাম নেশ তাদের মাঝে কিছুই নাই, তারা তাহলে কিভাবে অন্য ধর্মেরকে শ্রদ্ধা করবে? যদি অত্যাচার নির্যাতিত হয়, যদি ঢোল ঢালি বন্ধ করতে হয় তারাই করবে। জামাত ইসলাম কোনোদিন ঢোল ঢালি বন্ধ করবে না ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে আপনাদের ধর্মকর্ম পালন করবেন। আপনাদের যে পূজা পার্বণ হয়েছে, আমরা প্রত্যেকটা পূজা পার্বণে আমাদের আমির সাহেব সেখানে গেছে, সেখানে যে তাদের সান্ত্বনা দিয়েছে, তাদের খোঁজ খবর নিয়েছে। যদি আমরা ধর্ম বিদ্বেষ হতাম, যদি আমরা ঢোল ঢালির বিপক্ষে থাকতাম, তাহলে আমাদের আমির সাহেব সেখানে যেতেন না। আমাদের অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার ভাই, তিনিও সব জায়গায় পূজা মণ্ডপে গেছেন, সমস্ত হিন্দু ভাইদের সাথে একতা ঘোষণা করে তাদের সাথে মত বিনিময় করেছেন। অতএব আপনারা নিশ্চিন্ত থাকেন, তাদের কথায় কান দেবেন না। তারা এখন নিজেদের ভোট হারিয়ে পাগল প্রায় হয়ে গেছে। তারা বিভিন্ন ধরনের গুজব রটায়ে আপনাদেরকে বিভ্রান্ত করে আপনাদের ভোটগুলো নিয়ে সুযোগের সন্ধানে আছে, কিভাবে তারা বিজয় লাভ করে আপনাদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারে, আপনাদের উপর অত্যাচারী করে জিম্মি করে আপনাদের কাছ থেকে অর্থ লুট করতে পারে। এটা আপনারা সুযোগ হুঁশিয়ার হয়ে যান, আপনারা এই সুযোগ তাদের আর দেবেন না। আপনারা এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনাদের জান মালের নিরাপত্তা বিধানের জন্য সচেষ্ট হবেন। আমাদের আমির সাহেব কথা দিয়েছে, যদি দাঁড়িপাল্লা পাশ করে তাহলে আপনাদের জান মালের নিরাপত্তা জন্য সচেষ্ট তিনি চেষ্টা করবেন। ৫ তারিখের পরে উনি নিজে এই এলাকায় পাহাড়ের ব্যবস্থা করেছেন, আপনারা জানেন সেটা, আপনারা তার সাক্ষী আছেন। আর একদল আপনাদের এখানে আসছে লুট তারাজ করতে, বিভিন্ন ধরনের পয়সা কামাই করতে তারা আসছিল, আপনারা সেটাও জানেন। কারা আপনাদের পাশে ছিল সেটাও আপনারা জানেন। ভবিষ্যতে কারা আপনাদের পাশে থাকবে আপনারা এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এই জন্য আর নয়, ওই চাঁদাবাজিদের, ওই দখলদারিত্বের সাথে আমরা আর থাকবো না, ওদের আর সুযোগ করে দেব না যেন আমাদের উপরে আর চড়াও হয়ে আমাদের কাঁধে পা রেখে তাদের আখের কুচাবার সুযোগ আমরা করে দিতে চাই না। ভাইরা আমার, দাদারা আমার, একটা ভুলের কারণে 5 বছর আপনাদের কাঁদতে হবে, সেই কাদা আর কাঁদবেন না। একটা ভুলের কারণে, একটা ভোটের কারণে আপনাদেরকে 5 বছর কাঁদতে হবে। তার নমুনা আপনারা 5 তারিখে পেয়েছেন, আর নতুন করে বলার কিছু নেই। এই জন্য ভাইরা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, ভুল করবেন না। ভুল করলে তার খেসারত বাংলার সকল জনগণকে দিতে হবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
তাকবীর!
আল্লাহু আকবার!
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলাদেশ।